দর্শক, এখানে সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি, কি রকম দাম চাই জানানোর চেষ্টা করব। দর্শক, রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, প্রচুর পরিমাণে গাভী আছে, দেশি জাতের, দেশি শাহিওয়াল, ফ্রিজিয়ান। এদের ভাইয়ের কাছে কয়টা গাভী দেখতেছি, দামটা জানার চেষ্টা। আসসালামু আলাইকুম বড় ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
ও সাইডে
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়নি একটাও?
না,
একটাও বিক্রি হয়নি। কেন, বাজার খারাপ নাকি?
বাজার মোটামুটি খারাপ, সুবিধা না, দামে হচ্ছে না,
দামে হচ্ছে না? দামে হচ্ছে না। দর্শক, এই যে এগুলো আলুর দাম বলতেছে নাকি,
ওইরকমই সিস্টেম সিচুয়েশন, ছাগলের দাম বলার মতোই।
না ছাগলের দাম বলতেছে? দর্শক, এই যে ভাই তিনটা গাভী নিয়ে আসছে, একটাও বিক্রি করতে পারেনি।
খারাপ না,
না, হাটের মধ্যে সেরা গরু এগুলা।
গরু কয়টা দেখেন, গরুগুলো ভালো।
এই যে ভাইয়ের কাছে, ভাইয়ের নাম্বারটা দিব আপনাদের। মোটামুটি সুন্দর সুন্দর গাভী নিয়ে আসছে, একটু তথ্য দেব আপনাদের। ভাইজান, এটা কয় দাঁত? এটা দুই দাঁতের গাভী না? অত উলান পালান দেখেন দর্শক, নেমে গেছে। দুই দাঁতের গাভী, এই যে দেশি জাতের গাভী, দুই দাঁত। এটা দাম কত চাচ্ছেন?
1,15,000
1,15,000। একবারে বেচা কিনা রেট বলেন।
বেচা কিনা 5,000 হলে বেচালাম।
5,000। 1 লাখ ভেঙে বলতিছে।
হ্যাঁ, 1 লাখ 1 লাখ ভাঙ্গিয়া
1 লাখ। দর্শক, 1,05,000 হলে এটা বেচা কিনা হবে। দেশি জাতের গাভী। ভাইজান, এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। এটাও দুই দাঁত। এই যে ওলান পালান দেখেন নেমে গেছে, নামতিছে। এগুলা মোটামুটি বাচ্চা দেওয়ার পরে ওলান পালান আরো নামবে, যেহেতু দুই দাঁতের গাভী। এটা কত চাচ্ছেন?
ওইটা 15,000 দাম,
চাও দাম কত? এটা কত হলে হবে?
7-8 হাজার।
7-8 হাজার। দর্শক, এটা 7-8 হাজার হলে বেচা কেনা হবে। এটা কয় দাঁত?
এটা 8 দাম,
8 দাঁতের গাভী। দর্শক, এই যে এটা 8 দাঁতের গাভী, দেশি জাতের গাভী। এটা কয় মাসে গাব?
8 মাস,
8 মাসের গাব। দাম কত চাচ্ছেন?
10,000 দাম হচ্ছে,
10,000। কি বলে কাস্টমার?
1 লক্ষের নিচে বলে।
1 লক্ষের নিচে। এটাও আপনার নাকি? দর্শক, এই যে এটাও ওনার, 1 লক্ষের নিচে বলতেছে। এই গাভীটার একটু তথ্য দেই। এই গাভীটা দেখেন, মোটামুটি তিনটা গাভী সুন্দর আছে।
তিনটা গাভী মোটামুটি সুন্দর আছে। এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। ফ্রিজিয়ান ক্রস। বড় ভাই, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা যাওয়া 25,000, 1,25,000।
25,000। কয় মাস?
8 মাস প্লাস।
8 মাস পার হয়েছে দর্শক, 9 মাস চলতেছে। 25,000। কাস্টমার কি বলে?
5,000, 1,05,000।
5,000। কত হলে বিক্রি হবে?
10-এর মধ্যে।
10-এর মধ্যে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
এটা পাঁচটা ছয়টা করে দুধ পাবেন।
5-6 লিটার। দর্শক মোটামুটি গাভীগুলা বড় আছে, দেশি জাতের গাভী, তবে হয়তো অত না পারলেও মোটামুটি এগুলা থেকে দুধ ভালোই আসবে। 3-4 লিটার করে দুধ আসবে। এ ধরনের গাভী তো আপনার কাছে সব সময় থাকে না?
সব সময় থাকে, সব সময়।
যদি আজকে ভিডিও আপলোড নাও দিতে পারি, দর্শক এ ধরনের গাভীগুলা ওনার কাছে সব সময় থাকে,
অনেক সুন্দর সুন্দর গাভী আমি বাছাই করা গাভী কিনি।
বাছাই করা গাভী ওনার কাছে থাকে। মোটামুটি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিই। ভাই আপনার নাম?
জি, আমার নাম আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা রনবাগা হাট, ওমরপুর রনবাগা, আপনার ওই যে সিংড়া থানায়।
এটা কোন থানা? সিংড়া থানা। দর্শক সিংড়া থানায় ওনার বাসা। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01728 754
01728 754
603।
603। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ওনাকে পাবেন আপনারা। ভাইয়ের সাথে যোগাযোগ করে এ ধরনের গাভী গরুগুলা কিনতে পারেন। চান্দাইকোনা হাটে আসলে তো প্রতি হাটে পাবে না দর্শক।
আমি প্রত্যেক হাটেই আসি, দু হাট,
এই যে এখানে আসলে ওনাকে পাবেন চান্দাইকোনা হাটে, এই যে বট গাছের নিচে পাবেন।
এখানেই পাবেন। 10টা 12টা করে গরু পাবেন এখানে প্রত্যেক হাটেই।
মোটামুটি ভাইয়ের কাছে এ ধরনের গাভী গরুগুলা থাকে, যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলা ক্রয় করবেন, আপনাদের জন্য ভালো হবে। হাটে এসে দেখে শুনে কিনলে ভালো। এই যে এখানে মোটামুটি এখানেও গাভী আছে, সুন্দর সুন্দর গাভী। বেচা কিনা একেবারে শেষ মুহূর্তে। এ ভাইজান দিলেন নাকি? কত দিয়ে দিলেন?
82,000।
82,000। দর্শক 82,000 দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। এ আমার ফোনে চেক দেই, দাঁড়ান। এ গাব আছে, গাব আছে। দর্শক চেক দিতে নিয়ে যাচ্ছে, 82,000 দিয়ে হয়ে গেল। এই যে এই গাভীটা বিক্রি হয়েছে নাকি? কত বিক্রি হয়েছে বলতে পারেন? কত? 1 লাখ। দর্শক 1 লক্ষ টাকায় এই যে দেখেন সুন্দর একটা শাহিওয়াল জাতের গাভী, এগুলা থেকে মোটামুটি দুধ ভালোই আসবে। এই যে ওলান পালান দেখেন, 5 লিটার 4-5 লিটার করে দুধ হবে এগুলা থেকে। 1 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে শাহিওয়াল জাতের গাভী।
1 লক্ষ টাকায়। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? 8 দাঁত হয়েছে না? কয় মাসে গাব? 6 মাস। দাম কত চাচ্ছেন? 100। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 80 85।
80-85। দর্শক, 1 লক্ষ চাওয়া দাম, 80-85 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, 80-85 হাজার দাম পাইছে, 80-85। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে না? 8 দাঁত হয়ে গেছে, জোয়ান গাভী। দর্শক, কয় মাস চলতেছে? 7 মাস। চাওয়া দাম কত? 10,000। কাস্টমার কেমন দাম দেয়? দর্শক, এটাও 80-85, 90-এর আশেপাশে দাম দিতেছে। ক্রসের গাভী। আপনারা এই হাটে আসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল,
না ভাই তো কলে তাহলে বোট টান দিলি আর এই দিশা পাওয়া যাবে।
বেচা কেনা হয়ে গেল সম্ভবত। কত দামে বেচা কেনা হলো একটু জানার চেষ্টা করি। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, এটা কত কত হলো?
এটা মনে করেন যে 2 কম 80,000 হলো।
2 কম 80 হাজার। দুই দাঁত নাকি?
2 কম, হ্যাঁ 2 দাঁত,
কয় দাঁত? কয় মাসে গাব?
5 মাস।
5 মাসের গাব। দর্শক, 78,000, 2 কম 80 হাজার বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে, 2 কম 80 হাজার। এদের এখানে চাচার কাছে একেবারে হাড্ডি সার একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কি হাড্ডি সার গাভী না? কত চাচ্ছেন? 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে, 70,000 চাওয়া দাম। তবে গাভীটার ফ্রেমটা বড় আছে, দুধ হয় এখনো?
এখনো তিনটা।
এখনো 3 লিটার দুধ। দর্শক, এর বাদ 3 লিটার দুধ এখনো। দর্শক, এই কত চাচ্ছেন? 70। কি বলে কাস্টমার, কি বলে? 65,000। দর্শক, এই যে 65,000 দাম দিছে, 70,000 চাওয়া দাম। এ পাশে প্রচুর হাড্ডি সার গাভী গরুগুলো আমদানি হয়, এই যে এগুলা নিয়ে যাচ্ছে।
আইসক্রিম
প্রচুর হাড্ডি সার গাভী পাওয়া যায় এই হাটে। বুঝি না চাচা দর্শক, এদের এখানে মোটামুটি প্রচুর হাড্ডি সার গাভী আছে। এদের দেখেন কত পরিমাণে হাড্ডি সার আমদানি হয়। তবে ভিডিও করার এগুলো সময় হয় না, তবে চেষ্টা করি সকালে আসলে এই গরুগুলার ভিডিও দেব একদিন। আপনারা অনেকে হাড্ডি সার গরুর ভিডিও চান। মোটামুটি 30,000 25,000 টাকার হাড্ডি সার এই হাটে পাওয়া যায়।
আমি রাখি নাই আগে কিনে
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে হাড্ডি সার গাভী গরুগুলো।